বন্ধুরা, ভিডিওটি দেখে অনেকেই অনুমান করতে পারছেন না আমরা এখন কোথায় আছি। হ্যাঁ, আমরা এখন আছি ঢাকায়। আজ আমাদের গন্তব্যস্থান হচ্ছে পুরান ঢাকার লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা আমরা আজ ঘুরব, সেখানকার ইতিহাস জানব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। যে কথা বলতেছিলাম, রাস্তা দেখে কোনোভাবেই অনুমান করার উপায় নেই যে আমরা ঢাকায় আছি, কেননা এত নিরিবিলি এবং শান্ত শহর, জ্যামজট ছাড়া ঢাকার মানুষ কমই দেখেছে। বন্ধুরা, আজ শুক্রবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিস আদালত বন্ধ থাকার কারণে স্বাভাবিকভাবে রাস্তা একটু ফাঁকা। তারপরও আমি আমার জীবনে কমই দেখেছি ঢাকা শহরে এরকম ফাঁকা রাস্তা। আমরা একটি অটোরিকশা করে রওনা করেছি লালবাগ কেল্লার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিক্সাটি ছুটে চলেছে লালবাগের উদ্দেশ্যে। দুপাশে সারিবদ্ধভাবে গাছ দাঁড়িয়ে আছে। আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। লালবাগ কেল্লা রাজধানী পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সম্রাট আওরঙ্গজেব লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা গ্রহণ করলেও তার পুত্র যুবরাজ শাহজাদা আজম 1678 খ্রিস্টাব্দে লালবাগ দুর্গ নির্মাণ কাজ আরম্ভ করেন। শুরুতে লালবাগ কেল্লার নাম দেওয়া হয়েছিল আওরঙ্গাবাদ দুর্গ বা আওরঙ্গাবাদ কেল্লা। পরবর্তীতে 1684 খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবি মারা যাওয়ার পর তিনি দুর্গটি তৈরি কাজ বন্ধ করে দেন। 1844 সালে আওরঙ্গাবাদ এলাকাটির নাম পরিবর্তন করে লালবাগ রাখা হয়। এলাকার নামের সাথে সাথে কেল্লাটির নামও পরিবর্তন করে লালবাগ কেল্লা হিসাবে পরিচিত লাভ করে। বর্তমানে সুবেদার শায়েস্তা খানের বাসভবন ও দরবার হল লালবাগ কেল্লা জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। লালবাগ কেল্লায় তিনটি ফটক থাকলেও এর মধ্যে দুটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। ফটক দিয়ে প্রবেশের সাথে সাথে মনোরম বাগান মনকে প্রফুল্ল করে তোলে। প্রবেশ পথ ধরে সোজা এগিয়ে গেলে সামনে দেখতে পাওয়া যায় শায়েস্তা খানের কন্যা পরিবিবির স্মৃতির উদ্দেশ্যে নির্মিত সমাধিসৌধ। সমাধিটির বর্গাকৃতির এবং প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 20.2 মিটার। মার্বেল পাথরের তৈরি সমাধিসৌধটি অন্যান্য কারুকার্যপূর্ণ এবং মূল সমাধি সৌধের উপর তামার পাত দিয়ে মোড়ানো একটি কৃত্রিম গম্বুজ রয়েছে। এছাড়াও দর্শনীয় জিনিসগুলোর মধ্যে রয়েছে লালবাগ দুর্গ মসজিদ, সুন্দর ফোয়ারা, আরও কিছু সমাধি ও তৎকালীন সময়ে যুদ্ধ ব্যবহৃত কামান বা তোপ।
লালবাগ কেল্লার প্রবেশ গেটের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। বাংলাদেশি পর্যটকদের জন্য প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য জনপ্রতি 100 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য ধার্য করা হয়েছে 200 টাকা। 5 বছরের নিচে বাচ্চাদের প্রবেশ করতে টিকিটের প্রয়োজন নেই। লালবাগ কেল্লা রবিবার বন্ধ থাকে এবং সোমবার অর্ধ দিবসের জন্য বন্ধ থাকে। এছাড়াও সকল বিশেষ সরকারি ছুটির দিনে লালবাগ কেল্লা বন্ধ থাকে। এবার বলে দিই লালবাগ কেল্লায় আপনারা কিভাবে যাবেন। ঢাকার যে কোনো জায়গা হতেই লালবাগ কেল্লায় যাওয়া যায়। আপনার সুবিধামতো বাহনে লালবাগ আসতে পারেন। লালবাগ দুর্গে যাওয়ার জন্য কয়েকটি পথ আছে, আপনার সুবিধামতো রুটে আপনি আসতে পারেন। ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গুলিস্তান গোলাপশাহ মাজার আসতে পারেন। সেখান থেকে রিক্সা অথবা লেগুনাতে করে লালবাগ কেল্লা যেতে পারেন। ঢাকার অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার নিউ মার্কেট, নীলক্ষেত, শাহবাগ, TSC অথবা আজিমপুর এসে রিক্সা করে যেতে পারেন লালবাগ কেল্লায়। সদরঘাট থেকে রিক্সায় বাবুবাজার ব্রিজ হয়ে লালবাগ কেল্লা যেতে পারেন। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি লালবাগ কেল্লা আসতে পারেন। লালবাগ দুর্গ ভালো করে ঘুরে দেখার জন্য অন্ততপক্ষে 2 ঘন্টা সময় নিয়ে যেতে হবে। দুর্গ ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলেও কাছাকাছি অবস্থিত আরও কিছু বিখ্যাত জায়গা ঘুরে আসতে পারেন। লালবাগ কেল্লা থেকেই সহজেই আহসান মঞ্জিল, তারা মসজিদ ইত্যাদি জায়গায় আপনি ঘুরে আসতে পারেন। আমরা যেহেতু লালবাগ কেল্লায় শুক্রবার এসেছি, আর লালবাগ কেল্লায় ঘোরার এক পর্যায়ে জুমার নামাজের আজান দিয়ে দেয়। আমরা লালবাগ কেল্লায় ভ্রমণের স্থগিত করে নামাজের উদ্দেশ্যে রওনা করি। দেন আমরা পরিকল্পনা করি নামাজের পরে আমরা চলে যাব আহসান মঞ্জিল। সেখানে আমরা দুপুরে খাবার খাবো এবং আশেপাশে যে দর্শনীয় জায়গাগুলো আছে আহসান মঞ্জিল, সদরঘাট ইত্যাদি জায়গাগুলো আমরা ভ্রমণ করব। যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ, আমাদের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। কেননা আমরা যখন লালবাগ কেল্লায় ভ্রমণে ছিলাম, আমরা এমন কিছু দৃষ্টিকটু দৃশ্য দেখেছি যেটা আমাদের দেশের জন্য, আমাদের পর্যটকদের জন্য ক্ষতিকর। সো যারাই এই দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ করে যাবেন, অবশ্যই এমন কিছু করবেন না যাতে আমাদের পর্যটকের বা আমাদের দেশের সম্পদের ক্ষতিগ্রস্ত হয়।
বন্ধুরা, আমরা বরাবরই বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলো ভ্রমণ করে থাকি। ভ্রমণের পাশাপাশি ঐতিহাসিক জায়গাগুলোর ইতিহাস জানার এবং জানানোর চেষ্টা করি। এই ছোট্ট একটি ভিডিওতে লালবাগ কেল্লার ইতিহাস তুলে ধরা অসম্ভব, তারপরও আমরা চেষ্টা করেছি তুলে ধরতে। এই পর্যায়ে লালবাগ কেল্লার ভিডিওটি আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে। ইতিপূর্বে আপনারা জেনেছেন আজ জুমার দিন, জুমার আজান হয়ে গেছে। আমরা লালবাগ কেল্লার যে ঐতিহাসিক মসজিদটি সেখানে জুমার নামাজ আদায় করব। তারপরে হচ্ছে আমরা পুরান ঢাকার সদরঘাটের উদ্দেশ্যে রওনা করব। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলে রাখা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, কেননা আপনাদের একটি লাইক কমেন্টস আমাদের পরবর্তী ভিডিও নিয়ে আসতে উৎসাহ যোগাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।